আপনারা যদি এইটা বলেন যে চিন্ময়কে জিজ্ঞাসাবাদ করা যাবে না, চিন্ময় ষড়যন্ত্র করলে মামলা করা যাবে না, চিন্ময়কে গ্রেপ্তার করা যাবে না, রাষ্ট্রের অধিকার নাই চিন্ময়কে বিচারের আওতায় আনা, তাহলে তো রাষ্ট্রের স্বাধীনতাই নাই। হিন্দু ভাইদেরকে স্মরণ করতে বলবো, আমাদের এক একজন আলেমকে এই ডান্ডাবেড়ি পরায়ে খোড়ায় খোড়ায় নেওয়া হয়েছে এবং হুইল চেয়ারে নেওয়া হয়েছে। সেইখানে চিন্ময় সাহেব প্রিজন ভ্যানে মাইকে বক্তব্য দিচ্ছে। স্বাধীনতার জায়গাটা দেখেন শুধু, যে আপনারা কতটুকু স্পেস পেয়েছেন আর আলেমরা কতটুকু স্পেস পেয়েছিল। রাষ্ট্র যে একটা শক্তি, রাষ্ট্র যে একটা কাঠামো, রাষ্ট্র যে একটা সার্বভৌমত্ব, তাহলে এই সার্বভৌমত্বই নাই রাষ্ট্রের, যদি হিন্দু হওয়ার কারণে কাউকে গ্রেপ্তার না করা যায়। এটা বিবেচনা করেন শুধু। আপনি যে এই প্রশ্নটি করেছেন যে হিন্দুদের দোকান থেকে মিষ্টি খাওয়ার আমি নিষেধ করেছি, এইটা হিন্দুদেরকে অবজার্ভ করতে হবে। এই যে চিন্ময়দের যে ষড়যন্ত্র, সম্মিলিত সনাতনী জাগরণ মঞ্চ, তাদের যে ষড়যন্ত্র, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, তাদের যে ষড়যন্ত্র, একটা কথা বলি, এই সংগঠনগুলো মুসলমানদের সাথে পাশাপাশি অবস্থান করার জন্য তৈরি হয়েছে নাকি মুসলমানদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য তৈরি হয়েছে? জবাব দিতে হবে। যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, যে ইসকন জন্মটা কেন হয়েছে? মুসলমানদের সাথে সহযোগিতাপূর্ণ সহাবস্থানের জন্য নাকি প্রতিযোগিতা করার জন্য? আর প্রতিযোগিতা করলে, প্রতিদ্বন্দ্বিতা করলে শান্তি প্রতিষ্ঠা হয় নাকি অশান্তি প্রতিষ্ঠা হয়? এইখানে হিন্দুরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে একটা কেওয়াজ লাগলে। একটা রাস্তাঘাটে চলতে গেলে আমার নিরাপত্তা কি, হিন্দুদের নিরাপত্তা কি, এই বিষয়গুলো বিবেচনা করতে হবে। যেই সম্মিলিত এই যে সনাতনী জাগরণ মঞ্চ বা ইসকন ৮ দফা দাবি করছে, তাই তো? আমার প্রশ্ন হলো, এই ৮ দফার মধ্যে বিশ্বজিৎকে যে কোপায় হত্যা করছিল সেই দফা আছে? আমি বলতেছি দেখেন, তারা কি কখনো দাবি করছে বিচার? তারা কি কখনো সুনামগঞ্জের দিরাইয়ে এই যে হিন্দুদের বাড়ি যুবলীগ নেতা আওয়ামী লীগ নেতা গুড়াই দিল, দাবির মধ্যে আছে ওর বিচার? দাবির মধ্যে নাসিরনগরের আওয়ামী লীগ নেতারা হিন্দুদের বাড়ি জ্বালায় পোড়ায় দিল, আছে তার বিচার দাবি? সৈকত ২০টা বাড়ি পোড়ায় দিল রংপুরে, হিন্দুদের বাড়ি পুড়ায় দিল ছাত্রলীগ নেতা, তাদের ওই ৮ দফার মধ্যে এই ছাত্রলীগ নেতার বিচার দাবি করার বিষয়টা কি আছে? জিজ্ঞাসা করছি, তারা উত্তর দিতে পারবে না। তাদের যে ৮ দফা কি তারা নিজেরাও জানে না। ৮ দফার মধ্যে আছে শেখ হাসিনা হেলিকপ্টার থেকে বাচ্চা শিশু হিন্দুকে হলো গুলি করে হত্যা করেছে, তারা উত্তর দিতে পারবে? তারা তো শেখ হাসিনা ক্ষমতা থাকায় অবস্থায় শেখ হাসিনাকে তো বিব্রত করেনি, এখন কেন বিব্রত করছে? এখন কেন এই সরকারকে বিব্রত করছে? এই সরকার কি হিন্দুদেরকে অসহযোগিতা করেছে? আগে হিন্দুদের পূজা হতো যতগুলো পূজা মণ্ডপে, তার চেয়ে এই ইউনূস সরকারের সময়ে 50টি মণ্ডপে বেশি পূজা হয়েছে। তাহলে ক্যাসালটা কেন জিজ্ঞাসা করছি, এই ক্যাসালে হিন্দুরা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা, হবে কিনা সামনে বলেন। আমার মুখে বলতে হবে না। যখন দেখবে যে মুসলিমরা, আমরা তো বলতেছি কোনো মুসলিম ভাই কেউ লাঠি নিয়ে কোনো প্রতিবাদ করবেন না। গতকালকে আমরা মশাল জ্বালাইছিলাম, জ্বালানোর পরে মনে হলো যে জ্বালো জ্বালো স্লোগানটা আমরা দেবো না, মশালটা আমরা জ্বালাবো না, মশালগুলো নিভাইয়ে দিয়ে মোমবাতি হাতে নিয়ে বলছি যে আলোর মিছিল, শান্তির মিছিল। ব্যানারে পর্যন্ত লিখিনি যে সনাতনীরা হলো একজন ভাইকে, আমাদের ভাইকে জবাই করে হত্যা করেছে, আমরা ব্যানারে লিখি নাই এটা। আমরা লিখছি সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের ষড়যন্ত্র লিখছি, হিন্দুদের নামও লিখিনি, সনাতনীদের নামও লিখিনি। অথচ এই হামলার আগে ফেসবুকে আহ্বান জানাইছে সনাতনীরা সবাই চট্টগ্রাম কোর্ট প্রাঙ্গণে আসেন, হিন্দুরা সবাই কোর্ট প্রাঙ্গণে আসেন, আজকে একটা দফা রফা হবে। ভাই, দফা রফা কী করবেন? ওই যে ভারতে বসে শুভেন্দু মানে হুমকি দিচ্ছে, হ্যাঁ হুমকি দিচ্ছে, হুঁশিয়ারি দিচ্ছে আমাদের বিরুদ্ধে যে তারা কী সব করবে, সীমান্ত বন্ধ করে দেবে। আমি বলি, সীমান্ত বন্ধ করলে শুভেন্দু, কলকাতার মানুষ তোমারে পিটায় মারবে। এমনিতেই বাংলাদেশিরা না যাওয়ার কারণে তোমরা খাইতে পারো না, দোকানদাররা মাছি মারতেছে, বলে না, নিউজ দেখছেন না? তাহলে যদি সীমান্ত বন্ধ করে, বেচাকেনা বন্ধ করে, তাহলে শুভেন্দুকে পিটায় মারবে কারা? কলকাতার মানুষরাই পিটায় মারবে। শুভেন্দু, তোমার রাজনীতি শেষ, তুমি বোঝো নাই, তুমি তোমার নিজের দেশের মানুষকে না খাওয়ায় থাকার ব্যবস্থা করছো এবং বাংলাদেশের ওপর তোমার দেশের মানুষ নির্ভরশীল, এটা বুঝতে হবে।